নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের কোচবিহার ব্যাংকচাত্রা রোড গুলমোহর রয়্যালসের একদম পাশে পরপর দুটো তিনতলা ফাউন্ডেশন নির্মীয়মান বাড়ি বিক্রয়ের সংক্ষিপ্ত বিবরণ দিতে চলেছি। একই স্থানে পরপর দুটো আন্ডার কনস্ট্রাকশন তিনতলা ফাউন্ডেশন বাড়ি দুটো দেড় কাঠা জমির উপর নির্মিত আছে। ব্যাংকচাত্রা রোডে বর্তমানে হাউস এবং ল্যান্ডের মার্কেট ভ্যালু যে পরিমাণ আছে তার থেকে কিন্তু অনেক সস্তায় আপনারা এই বাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে যদি আপনার প্রপার্টি বিক্রয়ের বিজ্ঞাপন দিতে চান তাহলে সরাসরি আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশে এই বাড়িগুলো ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন।